ভাই আমার বন্ধুগণ, আর কোনো দেরি করবেন না গো বাবা, তাড়াতাড়ি পরিবারের পরিবারের ভেতরে কোরআনের আইনটা চালু করেন। আমার স্ত্রী পর্দা ছাড়া বাহিরে বাহির হইতে পারবে না। যদি আমার স্ত্রী আমার কথা না শুনিয়া পর্দা ছাড়া বাহির হয়, এই স্ত্রীকে তালাক দেওয়ার কথা আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেছেন। কোথায় বলেছেন? কোরআনে বলেছেন, যে স্ত্রী স্বামীর কথা শুনিয়া পর্দা করবে না, যে স্ত্রী স্বামীর কথা শুনিয়া নামাজ পড়বে না, যে স্ত্রী স্বামীর কথা শুনিয়া রোজা রাখবে না, আমার আল্লাহ বলেছেন ওই স্ত্রীকে রাখার দরকার নাই, তাড়াতাড়ি তালাক দিয়া দাও। কারণ কি জানেননি? ওই স্ত্রী রাখা মানে ওই স্ত্রীর সাথে আপনিও বিনা হিসাবে জাহান্নামী, আপনিও কি জাহান্নামী। যে স্ত্রীকে এত সুন্দর করে খাওয়াইলেন, পড়াইলেন, স্ত্রী স্ত্রীর জন্য মাথার ঘাম পায়ে ফালায় দিলেন, সেই স্ত্রী আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তাহলে বলেন তো স্ত্রীকে পর্দা করানোর দরকার আছে না নাই? আমাদের সব আমল ঠিক আছে, একটা আমলেই আমাদের ভুল, সেটা হইতেছে আমাদের স্ত্রীরা পর্দা করে না, মেয়েরা কেন পর্দা করে না? প্রত্যেকটা পরিবারে দেখবেন একজন হলেও নামাজ পড়ে, পড়ে না? একজন হলেও নামাজ পড়ে। প্রত্যেকটা পরিবারের একজন হলেও রোজা রাখে। আমি রাখি না, আমার বাবা রাখে না, যায় দেখেন আমার আম্মা রাখে। আমার আম্মা যদি রোজা না রাখে তাহলে দেখবেন আমার ছোট ভাই রাখে। ছোট বাচ্চারাও মাঝে মাঝে শখ করে রোজা রাখে কি রাখে না? রাখে। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, জুমার দিন একদিন আসি কি আসি না বাবা? আসি। কিন্তু ভুলেও কোনোদিন সন্তান আর স্ত্রী পর্দা করে না, ভুলেও করে না। কেন? অথচ বিশ্বনবী হাদিস শরীফের ভেতরে বলেন, এটাই তোমার সবচাইতে জীবনের ভুল। যত আমল করো সব পানি, সবগুলো নষ্ট, একটা আমলও কাজে লাগবে না যদি আপনার স্ত্রী আর মেয়ে পর্দা না করে। মেয়ে বাবাকে আগে জাহান্নামে নিয়ে যাবে, স্ত্রী স্বামীকে আগে নিয়ে যাবে। যাই জাহান্নামে নিয়ে যাক, ঘুরে উল্টা আপনি জাহান্নামী। কি মেয়েও যদি বাবাকে জাহান্নামে নিয়ে যায়, আমি সন্তানের আব্বা। আমার স্ত্রী যদি স্বামীকে জাহান্নামে নিয়ে যায়, আমিই তো স্বামী। তাহলে বাঁচবেন কিভাবে বলেন? নামাজ পড়তেছেন, রোজা করতেছেন, হজ করতেছেন, জাকাত করতেছেন, সব করলেন, স্ত্রী পর্দা করে না, মেয়ে পর্দা করে না, তাহলে সব নষ্ট হয়ে যাবে। এখনো সময় আছে, এখনো বোঝার সময় আছে। এমনও হইতে পারে আপনার হায়াত আরও আল্লাহ দীর্ঘ করে দিছে, এখন থেকে আপনি আরও চল্লিশ বছর বাঁচবেন। এখন থেকেই তওবা করুন, স্ত্রীকে পর্দা করান, নিজের কন্যাটারে পর্দা করান, নামাজ পড়ান, পাঁচ ওয়াক্ত তাকিদ দেন। হাদিস শরীফের ভিতরে বিশ্বনবী বলে, তুমি ফজরের নামাজ পড়ার জন্য যাইবা, তুমি তো ফজরের নামাজ পড়ার জন্য যাবাই, আবার স্ত্রীকে তুলে ফজরের নামাজের বিছানায় দাঁড় করাইয়া তুমি মসজিদের ভেতরে যাবা।
এমনও তো হাদিসের ভেতরে আছে, তোমার স্ত্রী যদি উঠতে না চায়, পানি এনে স্ত্রীর শরীরে ঢেলে দাও, ঘুমাইতে যেন না পারে। তুমি কেন তোমার স্ত্রীর জন্য জাহান্নামী হবা? কার কথা এটা? রসুলের কথা। অথচ আমরা এই দিক দিয়ে খুবই দুর্বল। যাও যাই হোক, নামাজ দুই একটা পড়ি, দুই একটা রোজাও করি, দুই একটা সত্য কথাও বলি, দুই একবার আল্লাহর নাম জবানে নেই, কিন্তু ভুলেও দুই একবার স্ত্রী পর্দা করে না, নিজের কন্যাটা পর্দা করে না। এই জন্য আপনাদের পায়ে হাত দিয়ে বলি, এখনও যদি জাহান্নাম থেকে বাঁচার ইচ্ছা থাকে তাহলে নিজের স্ত্রী আর কন্যাটারে পর্দা করান। আর যদি মনে মনে চিন্তা করেন এই জাহান্নামে গেলাম গেলাম, তাহলে দরকার নেই বাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল কথার উপর আমল করার তৌফিক দান করুক। সকলে জোরে বলি আল্লাহুম্মা আমিন।